কখনো কখন ভালোবাসা এমন এক গল্প হয়ে যায় যেখানে চোখের দেখার চেয়ে মনের দৃষ্টি সবকিছু বলে দেয়। একজন মানুষ এক সুন্দরী নারীকে বিয়ে করলেন। তিনি শুধু তার রূপ নয়, মন থেকেও স্ত্রীকে ভালোবাসতেন। কিছুদিন পর স্ত্রীর ত্বকে এক রোগ দেখা দেয়। ধীরে ধীরে তার সৌন্দর্য ম্লান হয়ে যায়। একদিন বেড়াতে গিয়ে দুর্ঘটনায় স্বামীর দৃষ্টিশক্তি হারিয়েছেন বলে সবার ধারণা হল। কিন্তু তাদের দাম্পত্য জীবনে কিছুই বদলায়নি। স্বামী আগের মতোই স্ত্রীকে ভালোবাসতেন, আর স্ত্রীও। স্বামী কখনোই বুঝতে দেননি যে স্ত্রীর সৌন্দর্য বদলে গেছে। হঠাৎ একদিন স্ত্রী মারা গেলেন। শেষকৃত্য শেষে শহর ছাড়তে গেলে একজন বলল, এখন তো আপনি অন্ধ, একা চলবেন কিভাবে? স্বামী শান্ত কণ্ঠে বললেন, আমি অন্ধ নই, আমি অভিনয় করেছিলাম। কারণ সে যদি জানত আমি তার রোগ দেখতে পাচ্ছি, তাহলে সেই কষ্ট তার রোগের থেকেও বেশি হতো। আমি তাকে রূপের জন্য নয়, তার ভালোবাসা আর যত্নের জন্য ভালোবেসেছিলাম।